তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনাদের যাদের আধার কার্ডের সিগনেচার ভেরিফাই করা নেই, অর্থাৎ ইয়েলো কালারের কোশ্চেন মার্ক আছে, তারা মোবাইলের মাধ্যমে কিভাবে সিগনেচার ভ্যালিড করবেন, অর্থাৎ গ্রিন কালার টিক মার্ক নিয়ে আসবেন। তো যদি আপনার আধার কার্ডে এখনও পর্যন্ত সিগনেচার ভ্যালিড না হয়ে থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে মোবাইলের মাধ্যমে কীভাবে আপনারা আধার কার্ডের সিগনেচার ভ্যালিড করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আধার কার্ডের সিগনেচার ভেরিফাই করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনারা গুগল ক্রোম থেকে ফক্সিট পিডিএফ রিডার যে অ্যাপটা আছে সেটা download করে নেবেন। শুধুমাত্র গুগল ক্রোম থেকেই নেবেন, যদি আপনারা প্লে স্টোর থেকে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা টাকা দিয়ে কিনতে হবে অ্যাপটা। আর যদি আপনারা গুগল ক্রোম থেকে গুগল ক্রোমে গিয়ে সার্চ করেন ফক্সিট পিডিএফ এমওডি, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রি ভার্সন অর্থাৎ প্রিমিয়াম ভার্সনটা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফক্সিট পিডিএফ, তো আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমরা লেটার করে দিচ্ছি। এখান থেকে আমরা কি করবো, রিসেন্টে ক্লিক করবো। রিসেন্টে ক্লিক করার পর এখানে আমরা ডকুমেন্ট আছে, ডকুমেন্টে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখবেন কত লিস্ট চলে আসবে। তো এখান থেকে আমরা কি করব, এখানে যে আমাদের আধারের যে পিডিএফটা আছে সেই পিডিএফটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো এখানে অনেকগুলোই আছে, আমরা এখান থেকে দেখুন ই আধার, তো এটা আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড করা, অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এবার আরও একটা কথা বলে রাখি, সবার কাছে হয়তো ইপিডিএফ অর্থাৎ আধারের পিডিএফ কিন্তু থাকবে না। সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনার যে আধার কার্ডটি আছে সেই কার্ডটি আপনারা কোনো স্ক্যানার দিয়ে, অর্থাৎ মোবাইলে যে স্ক্যানার থাকে, পিডিএফ স্ক্যানার বা ক্যাম স্ক্যানার বা কাগজ স্ক্যানার, সেই স্ক্যানার দিয়ে স্ক্যান করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে আধার কার্ডটা সেটা কিন্তু পিডিএফ ফাইলে আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের কাছে আধারের ইপিডিএফ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোন দিয়ে স্ক্যান করে নেবেন, স্ক্যান করে পিডিএফ করে নেবেন। পিডিএফ করলে কিন্তু আপনারা সেই পিডিএফটা আপনারা সিগনেচার ভেরিফাই করতে পারবেন। আদার্স কিন্তু ইউআইডিএআই ওয়েবসাইট থেকে download করে নেবেন আধার কার্ডটি, সেক্ষেত্রে আপনারা পিডিএফটা পেয়ে যাবেন। তো এখানে যেহেতু পাসওয়ার্ড প্রোটেক্ট করা আছে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু এখানে কিন্তু আধার কার্ডটা চলে এসেছে, ঠিক আছে। তো আধার কার্ডটা চলে এসেছে, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু সিগনেচার not valid, ঠিক আছে। দেখুন এখানে ইয়েলো কালারের কোশ্চেন মার্ক চলে এসেছে। তো এটাকে আমরা ভ্যালিড করাবো, অর্থাৎ গ্রিন কালারের টিক চিহ্ন নিয়ে আসবো। তার জন্য আমরা কী করবো, এই যে ইয়েলো কালারের যে কোশ্চেন মার্কটা আছে তার উপর ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এখানে দেখুন এখানে দেখুন ভেরিফাই সিগনেচার অপশন চলে এসেছে এবং ক্যান্সেল অপশন চলে এসেছে। ভেরিফাই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু একটু প্রসেসিং হবে। তো এখানে দেখুন প্রসেসিং হচ্ছে, তো প্রসেসিংটা একটু সময় নিতে পারে, আপনারা একটু সময় নিয়ে বসবেন। প্রসেসিং হলে পরে কিন্তু এখানে দেখবেন চলে এসেছে। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে টিক চিহ্ন, অর্থাৎ সিগনেচার ভেরিফাইড চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনারা ফোন থেকে অর্থাৎ স্মার্টফোনের মাধ্যমে আধার কার্ডের সিগনেচার ইনভ্যালিড থেকে ভ্যালিড করতে পারবেন। তো আরও একটা কথা বলে রাখি, অনেকের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, অনেকের ক্ষেত্রে রেড ক্রস চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা একবারের জায়গায় তিন চারবার ট্রাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সিগনেচার ভ্যালিড পেয়ে যাবেন। তো আপনার সামনেই কিন্তু দেখালাম কীভাবে আপনারা স্মার্টফোনের মাধ্যমে আধার কার্ডের ই সিগনেচারকে ইনভ্যালিড থেকে ভেরিফাই করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।